সব জল্পনার অবসান ঘটল। পরিবার ও কাছের কিছু বন্ধুবান্ধবকে সাক্ষী রেখেই বিয়ে সারলেন সোহিনী সরকার ও শোভন গঙ্গোপাধ্যায়। কথা মতোই পনেরোই জুলাই আইনি মতে বিয়ে করলেন তারা। এদিন সোহিনী নিজেই তার বিয়ের একাধিক ছবি প্রকাশ্যে এনেছেন, আর তাদের সম্পর্কের কিছু অজানা কথাও তিনি বলেন। দেখা হওয়ার এক বছরের মধ্যেই যে তারা গাঁটছড়া বাঁধলেন সে কথা তাদের পোস্টেই স্পষ্ট। ছবি পোস্ট করে তার ক্যাপশনে লেখেন, দেখা হওয়ার এক বছরে, একই সাথে একই ঘরে। দক্ষিণ চব্বিশ পরগনার এক রাজবাড়িতে বসেছিল তাদের বিয়ের আসর। সেখানেই কখনো বা পুকুর পাড়ে, কখনো বা সিঁদুরদানের নানা পোজে ছবি দেখতে পাওয়া যায়। এদিন অভিনেত্রী সেজেছিলেন জাম রঙের বেনারসিতে, সাথে মানানসই সাবেকি গয়না, বাদ যায়নি নোলকও। আর শোভন পরেছিলেন সাদা রঙের পাঞ্জাবি। তাদের দুজনের গলায় গোলাপ নয়, বরং দেখা গেল বেল ফুলের মালা। অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করার পরেই তাদের ভক্তরা অসংখ্য শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দেয়।